গাইবান্ধা সদর উপজেলার কুপতলা ইউনিয়নে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। স্ত্রীর হাতে স্বামী খুন, সহযোগী প্রেমিক পলাতক। নিহতের নাম ইকবাল হোসেন। তিনি ওই এলাকার মৃত আনিসুর রহমানের ছেলে। অভিযুক্ত স্ত্রী হ্যাপি আক্তার এবং তার প্রেমিক রংপুরের রুবেল বর্তমানে পলাতক। প্রায় পনেরো বছর আগে ইকবাল ও হ্যাপির বিয়ে হয়। তারা নারায়ণগঞ্জের কাঁচপুরে গার্মেন্টসে চাকরি করতেন। তাদের সাত বছরের এক কন্যা সন্তান রয়েছে, লিমা। গত বিশে অক্টোবর রাতে পরকীয়ার বিষয়ে হাতে নাতে ধরা পড়লে ক্ষুব্ধ হয়ে হ্যাপি ও রুবেল মিলে গভীর রাতে ইকবালকে হত্যা করে বলে অভিযোগ। পরদিন সকালে মরদেহ নিজ গ্রামে নিয়ে এলে মেয়ে লিমার মুখে সত্য প্রকাশ পায়। পরিবারের অভিযোগে পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
তারা চেয়ারম্যান, তিন নং কুপতলা ইউনিয়ন পরিষদ। আমার এক নং ওয়ার্ডে কুপতলা বাজারে ইকবাল নামে এক ছেলে বসবাস করে। সে দীর্ঘ কিছুদিন ধরে স্ত্রী সহ ঢাকায় বসবাস করে এবং স্ত্রী পরকীয়া প্রেমের কারণে তার এই সম্ভবত হত্যাটি সংঘটিত হয়।
গাইবান্ধা থানা পুলিশ জানায়, ঘটনাটি পরিকল্পিত হত্যা। অভিযুক্ত স্ত্রী হ্যাপি আক্তারকে আটক করা হয়েছে, আর পলাতক প্রেমিক রুবেলকে ধরতে অভিযান চলছে। স্থানীয়দের দাবি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।